চলো ঝট করে বুঝে নিই সমকেন্দ্রিক বৃত্ত আমরা কাকে বলবো। এই সমকেন্দ্রিক বৃত্ত, ধরো আমি একটা প্রথমে বৃত্ত আঁকলাম, কম্পাসের সাহায্যে একটা আমরা একটা বৃত্ত আঁকলাম এবং এই বৃত্তের কেন্দ্র হচ্ছে ও। এই কেন্দ্রটাকে একই রেখে আমি যদি ব্যাসার্ধের পরিবর্তন করে আর একটা বৃত্ত আঁকি, আঁকলাম দুটো বৃত্ত, আবার কেন্দ্রটাকে একই রেখে ব্যাসার্ধের পরিবর্তন করে আর একটা বৃত্ত আঁকলাম। এইভাবে তুমি যদি কেন্দ্র একই রেখে ব্যাসার্ধের পরিবর্তন করে করে, ব্যাসার্ধের দৈর্ঘ্যের পরিবর্তন করে করে যে সমস্ত বৃত্তগুলো আঁকবে সেগুলোকেই আমরা বলবো সমকেন্দ্রিক বৃত্ত। এটা তোমাদের জানা কি ছিল কিনা তোমরা কমেন্ট বক্সে বলো, এবং তার সাথে আর একটা উত্তর দাও, এই যে সমকেন্দ্রিক বৃত্ত, এই সমকেন্দ্রিক বৃত্তকে আমরা আরেকটি ক্রিবি আরেকটি এর নাম কি আছে, তোমাদের এই অ্যান্সারটা কমেন্ট বক্সে অবশ্যই দিতে হবে, দিয়ে দাও।